পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে ঘরে এবার আসছে ভোটার যাচাইয়ের ঝড়। বিহারে যেখানে ইতিমধ্যেই ৬৫ লক্ষ নাম খসড়া তালিকা থেকে বাদ গেছে, এবার সেই একই পথে হাঁটছে পশ্চিমবঙ্গ। আপনার নাম থাকবে তো ভোটার তালিকায়? না থাকলে কি করবেন? কোথা থেকে পাবেন ফর্ম? আর যদি আপনি বাড়িতে না থাকেন, তাহলে আপনার জন্য কি পদ্ধতি? এই সমস্ত প্রশ্নের উত্তর একে একে আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই এক মুহূর্তও স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন। নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Online E-service Guide, যেখানে সরকারি খবর, স্কিম ও আপডেট পাই সবার আগে একদম সহজ ভাষায়। চ্যানেলে যদি আপনি নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আর এই তথ্য পৌঁছে দিন আপনার বন্ধু, পরিবার, প্রতিবেশীর কাছেও, যাতে তারাও জানতে পারে এই গুরুত্বপূর্ণ আপডেট। বিহারে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শেষ হয়েছে। সেখানে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষের নাম বাদ গেছে। সেই অভিজ্ঞতার পর এবার পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে একই প্রক্রিয়া। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতিটি জেলার বিএলওদের ট্রেনিং দেওয়া হয়েছে, কারণ এই পুরো ভেরিফিকেশন প্রক্রিয়ায় বিএলওরাই মূল ভূমিকা পালন করবেন। এখন প্রশ্ন হল, বিএলও কিভাবে আপনার তথ্য যাচাই করবেন? বিএলওরা আপনার বাড়িতে এসে এনিউমারেশন ফর্ম বা অ্যানেক্সচার সি ফর্ম তুলে দেবেন। এই ফর্মে ইতিমধ্যেই আপনার নাম, এপিক নম্বর এবং পুরনো ছবি থাকবে। পাশাপাশি আপনাকে সেখানে বর্তমান ছবি সাঁটাতে বলা হবে এবং প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তবে শুধু ফর্ম দিয়ে দিয়ে চলে যাওয়াই বিএলওর কাজ নয়। বিএলওর কাজই হল সেই ফর্ম আপনার কাছ থেকে আবার সংগ্রহ করে নিয়ে যাওয়া। যদি আপনি বাড়িতে অনুপস্থিত থাকেন, তাহলে বিএলও কমপক্ষে তিনবার এসে চেষ্টা করবেন ফর্ম হাতে দিতে ও সংগ্রহ করতে। যদি দরজায় তালা ঝুলতে থাকে, তাহলে বিএলও ফর্মটি পাশের প্রতিবেশীকে দিয়ে যেতে পারেন বা দরজায় ঝুলিয়ে দিয়ে আসবেন। পরবর্তীতে আবার গিয়ে দেখে নেবেন আপনি উপস্থিত কিনা। এতবার চেষ্টা করেও যদি আপনি উপস্থিত না থাকেন, তাহলে কি আপনার নাম কেটে যাবে? না, ভয় পাওয়ার দরকার নেই, কারণ এর জন্য নির্বাচন কমিশন রেখেছে বিকল্প ব্যবস্থা। এই বিকল্প ব্যবস্থা হল অনলাইন ভোটার ভেরিফিকেশন। আপনি যদি বাইরে থাকেন, অন্য শহরে কাজ করেন বা পড়াশোনা করেন, তাহলে ঘরে ফেরার দরকার নেই। আপনি ঘরে বসে নিজের মোবাইল বা ল্যাপটপ থেকেই অনলাইনে ফর্ম পূরণ করে ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এই অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনি নিজেই নিজের তথ্য নির্বাচন কমিশনের কাছে পাঠাতে পারবেন। এরপরেও যদি কেউ অনলাইনেও ফর্ম না পূরণ করেন এবং অফলাইনেও বিএলওর হাতে ফর্ম না পৌঁছে দেন, তাহলে নির্বাচন কমিশন সেই ব্যক্তির নাম খসড়া তালিকায় অন্তর্ভুক্ত করবে না। তবে এটিই চূড়ান্ত নয়, কারণ খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এক মাস সময় পাওয়া যাবে চূড়ান্ত লিস্ট প্রকাশের আগে তথ্য আপডেট করার। এই এক মাসের মধ্যে যদি আপনি বাড়ি ফিরে আসেন বা বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে সেই ফর্ম জমা দিয়ে আবার আপনার নাম পুনরায় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করাতে পারবেন এবং সেই নামটি তখন চূড়ান্ত তালিকায় প্রকাশিত হবে, যা সর্বত্র গ্রহণযোগ্য হবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যতিক্রম রয়েছে। যদি আপনার নাম ২০০২ সালের ভোটার তালিকায় থেকে থাকে, তাহলে আপনার জন্য কোনো নথিপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই। শুধু প্রমাণস্বরূপ সেই লিস্টের কপি জমা দিলেই হবে। এমনকি আপনার বাবা মায়ের নাম যদি ২০০২ সালের ভোটার তালিকায় থেকে থাকে, সেক্ষেত্রেও তাদের নথিপত্র লাগবে না। তবে যাদের নাম ২০০২-এর পরের ভোটার তালিকায় যুক্ত হয়েছে, তাদের অবশ্যই নির্বাচন কমিশনের নির্ধারিত ১১টি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। এই নথিগুলোর মধ্যে রয়েছে জন্ম certificate, passport, domicile certificate, ration card, school certificate ইত্যাদি। নতুন ভোটারদের ক্ষেত্রে বয়স অনুযায়ী বাবা মায়ের ডকুমেন্টও চাওয়া হতে পারে। যেমন ২০০২-এর পরে জন্ম হলে অনেক ক্ষেত্রে বাবা মায়ের দুজনেরই ডকুমেন্ট জমা দিতে হতে পারে। এত সব নথি কোথা থেকে পাবেন? চিন্তার কিছু নেই। আমাদের চ্যানেলে জন্ম certificate, domicile certificate, permission certificate সহ যাবতীয় সরকারি কাগজপত্র অনলাইনে কিভাবে তৈরি করবেন তা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সম্পূর্ণ ফ্রি, সহজ ভাষায় বোঝানো হয়েছে। এখন প্রশ্ন আসছে, এত বড় প্রক্রিয়া পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে? এখনও পর্যন্ত ভোটার যাচাইয়ের নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, কারণ সুপ্রিম কোর্টে ১২ ও ১৩ই অগস্টে শুনানি রয়েছে। সেখানেই ঠিক হবে ভেরিফিকেশনের সময় ভোটার কার্ড বা আধার কার্ডকে নথি হিসেবে গ্রহণযোগ্য ধরা হবে কিনা। সেই শুনানির পরেই পশ্চিমবঙ্গের জন্য চূড়ান্ত নোটিফিকেশন প্রকাশ করবে নির্বাচন কমিশন। তবে প্রস্তুতি যে চূড়ান্ত পর্যায়ে, তা কমিশনের তরফ থেকেই জানানো হয়েছে। বিএলওর তালিকা, সুপারভাইজারদের নাম, ট্রেনিং ইত্যাদি সবই সম্পন্ন হয়েছে। এখন শুধু অপেক্ষা চূড়ান্ত নির্দেশিকার। এই পুরো প্রক্রিয়ায় কিছু রাজনৈতিক মতপার্থক্য দেখা যাচ্ছে। কেউ বলছে এটি নাগরিকত্ব যাচাইয়ের ছল, আবার কেউ বলছে এটি ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য জরুরি। তবে আপনার কাজ হলো নিজের পরিচয় সংরক্ষণ করা এবং নিশ্চিত হওয়া যে আপনার নাম ভোটার তালিকায় রয়েছে। শেষ কথা বলি, যদি আপনি দেশের নাগরিক হন, যদি আপনার বয়স ১৮ বছর বা তার বেশি হয়, তাহলে আপনি ভোট দেওয়ার অধিকার রাখেন। তাই আপনার নাম ভোটার তালিকায় রাখা আপনার অধিকার এবং সেই অধিকার নিশ্চিত করতে আজই প্রস্তুতি নিন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে এখনই লাইক ও শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবের সঙ্গে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই Online E-service Guide চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আপনি পাবেন সরকারি প্রতিটি আপডেট, পরিষ্কার ও বিস্তারিত বিশ্লেষণ, একেবারে আপনার ভাষায়।